আর একটু শীষ দাও, শীষ দাও, শীষ দাও, শীষ দাও, শীষ দাও, হ্যাঁ দাও, শীষ দাও, আর একটু দাও জন, হ্যাঁ শীষ দাও, আর একটু দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও, জোরে দাও। কিসে? এই যে ওর মল্টিং হইতেছে তো, এই কারণে একটু শরীরটা দুর্বল ওর। কি কি মল্টিংটা ঠিক হয়ে গেলে আবার ঠিক হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। পাখি বলো জন, এই যা, ও কিন্তু আদর করে, এই কিন্তু আদর করে না। শেষ দা, আদর দাও, আদর দাও, আদর দাও, আদর দাও, হ্যাঁ পাখি বল, পাখি বল, হুম পাখি বল, আদর দিই, আদর দিই, আদর দিই, আদর দিই, হ্যাঁ এই যে আদর দিই, আদর। কিসে? ও তুমি ওই সাইডে আসবা, আসো। হুম ও যেই সাইডে থাকবে জন ওই সাইডে আসবে। যাও তুমি ওইখানে যাও, ওইখানে যাও, ওইখানে যাও, এখানে যাও, যাও উপরে যা, উড়ি যা, যা জন থাকুক তুই যা, যা জন থাকুক তুই যা, যা তুই চলি যা, যা যা তুই চলি যা, যা।